এক কালে একটি নীল জলাশয়ে বাস করত একটি সুন্দর জলপরী, নাম ছিল নীলা। নীলা প্রতিদিন জলাশয়ের চারপাশে গান গাইতো এবং মাছেদের সাথে খেলতো। একদিন
মা নীলা, তুমি কোথায় যাচ্ছ এই সময়? মা, তুমি তো জানোই আমার এই জলাশয়ের চারপাশ ও মাছেদের সাথে খেলতে অনেক ভালো লাগে। কিন্তু কিছুক্ষণ পরেই তো অন্ধকার নেমে আসবে, এখন কোনো জায়গায় যেও না। ঠিক আছে মা।
নীলা তার মায়ের কথায় রাজি হলো আর সে বাহিরে না গিয়ে তার স্থানে চলে গেল। পরদিন নীলা বাহিরে বেরিয়ে পড়ল। তখন নীলার সাথে জলকুমারের দেখা হলো।
আরে নীলা, কোথায় যাচ্ছ তুমি? তোমায় তো এখন খুঁজেই পাই না।
আসলে আমি মাছেদের সাথে খেলা করতে যাচ্ছি, তাদের সাথে খেলতে আমার ভীষণ ভালো লাগে।
তুমি কি এখনো ছোট নাকি যে মাছেদের সাথে খেলতে যাচ্ছ?
আসলে আমার যা করতে ভালো লাগে আমি তাই করি। এবার আমি আসি।
এ কথা বলে জলপরী নীলা চলে গেল আর মাছদের সাথে খেলা করতে লাগলো ও গানও গাইতে লাগলো। তখনই সে এক জলদস্যুকে দেখতে পায় আর সে এক পাথরের আড়ালে লুকিয়ে পড়ে।
আরে এটা তো সেই জলদস্যু, একদিন এক জলপরীকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, আমি শুনেছি। এই জলদস্যু একদম ভালো না, না না, ওর সামনে একদম পড়া যাবে না।
আরে, আজ যে কোনো জলপরীকেই দেখতে পাচ্ছি না। তাদের শরীরে রক্ত যে আমার ভীষণ প্রয়োজন।
আরে এসব আমি কি শুনছি? সে জলপরীদের খুঁজছে। এবার আমার কি হবে যদি আমায় দেখে ফেলে?
না, আর একটু সামনে গিয়ে দেখে আসি।
এ কথা বলে জলদস্যু সেখান থেকে চলে গেল আর জলপরী নীলা সেখান থেকে চলে গেল। যেতে যেতেই এক কিনারে এসে সে একটি বিষাক্ত জলের নাগিনকে দেখে। সেই নাগিনের নাম ছিল কালী। কালী খুব অসুখে ভুগছিল এবং সাঁতার কাটতে পারছিল না। নীলা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু তার হৃদয়ে সহানুভূতি জাগলো। সে কালীর কাছে গিয়ে বলল,
তুমি কেমন আছো? কেন তুমি এভাবে জলাশয়ে আসতে পারছো না?
আমার শরীরে বিষ আছে, আমি খুব অসুস্থ।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
নীলা সেখান থেকে এসে জলাশয়ের গভীরে যায় আর কিছু ভেষজ পাতা এনে কালীকে খাওয়ায়। আর ধীরে ধীরে কালী সুস্থ হতে লাগলো। তুমি আমাকে বাঁচালে, এই দিনের কথা কখনো ভুলবো না। আমি চিরকাল তোমার বন্ধু হব।
ঠিক আছে, আজ থেকে তুমি আর আমি বন্ধু।
এভাবে তাদের বন্ধুত্ব শুরু হলো। নীলা ও কালী একসাথে জলাশয়ের চারপাশে ঘুরে বেড়াতো, নতুন নতুন স্থানে যেত। কালী নীলার জন্য গভীর জলে থাকা জিনিসপত্র নিয়ে আসতো আর নীলা কালীকে মাছেদের সাথে খেলা শিখাতো। তোমার সাথে আজ অনেক স্থানে ঘুরলাম, অনেক মজা করলাম, আমার অনেক ভালো লেগেছে। তোমার মতো বন্ধু পেয়ে আমি সত্যি আনন্দিত।
আমারও অনেক ভালো লেগেছে। এবার আমাকে যেতে হবে, কাল আবার দেখা হবে।
এরপর নীলা সেখান থেকে চলে গেল। নীলাকে দেখে তার মা বলতে লাগলো,
সারাদিন তুমি কোথায় ছিলে? তোমাকে কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তুমি কি জানো এখন আমাদের কত বিপদ? এই জলাশয়ে এক জলদস্যু চলে এসেছে, সে আমাদের আক্রমণ করছে। হ্যাঁ মা, আজ আমি ওই জলদস্যুকে দেখেছি, কিন্তু ও আমাকে দেখতে পায়নি। তুমি বুঝতে পারছো তো তুমি কী সব বলছো? ওই জলদস্যু যদি তোমাকে নিয়ে যেত তাহলে কি হতো তোমার, বলো তো? না মা, এরকম কিছুই হবে না, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। তবে কাল থেকে তুমি আর বাইরে যাবে না, আমাদের নিজে থেকেই সাবধানে থাকতে হবে।
কথা বলে নীলার মা চলে যায় আর নীলা বলতে লাগলো,
মা তো আমাকে বাইরে যেতে নিষেধ করলো, কিন্তু আমি যে বন্ধুকে বলে এসেছি কাল আবার দেখা হবে আমাদের, তাহলে কি কাল দেখা হবে না আমাদের? না না, যেভাবেই হোক কাল আমাকে বাইরে যেতেই হবে।
পরদিন নীলা তার মাকে না জানিয়ে বাহিরে বেরিয়ে পড়ল আর তারা দেখা করলো আর চারদিকে ঘুরতে লাগলো। সেই সময় এক ভয়ঙ্কর ঝড় এসে জলাশয়কে ভেঙে দিতে লাগলো। নীলা ভীত হয়ে পড়ল, কিন্তু কালী সাহসী হয়ে তাকে বলল, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। কালী নীলাকে সুরক্ষিত রাখতে নিজের শরীরে জড়িয়ে ধরল এবং দুই বন্ধু ঝড়ের মধ্যেও একে অপরকে শক্তি যোগাতে লাগলো। শেষে ঝড় থেমে গেল এবং তারা নিরাপদ স্থানে ফিরে এলো। এভাবে নীলা ও কালী একটি দুর্দান্ত বন্ধুত্ব গড়ে তুলল। এরপর থেকে তারা সেখান থেকে চলে আসতে লাগলো। তখনই তাদের সামনে জলদস্যু চলে আসে।
আহা, অবশেষে একজনকে পেয়ে গেলাম। এবার জলপরি, চলো, তোমাকে যে আমাদের সাথে যেতে হবে।
না, আমি কোথাও যাব না, আমাদের পথ ছাড়ো আর আমাদের যেতে দাও।
দুদিন অনেক চেষ্টা করে খোঁজার পর তোমায় পেলাম। এবার তোমায় যেতে দেই কি করে বলো তো?
তুমি কি আমাদের পথ ছাড়বে? নয়তো এর পরিণাম ভালো হবে না।
আরে এই নাগিনের গলা দেখছি অনেক বড়, চেঁচিয়ে লাভ নেই, তুমি আমার কোনো কিছুই করতে পারবে না।
এ কথা বলে জলদস্যু জলপরী নীলার হাত ধরে টানতে লাগলো।
আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
জলদস্যু নীলাকে কিছুতেই ছাড়ছে না আর নীলাকে নিয়ে যেতে লাগে। তা দেখে কালী জলদস্যুর শরীরে ছোবল বসিয়ে দেয়।
আহ, এই নাগিন, এটা তুই কি করলি? তুই আমার শরীরে ছোবল মেরে দিলি। আহ হা হা।
হ্যাঁ, অনেকবার বলেছিলাম আমার বন্ধুকে ছেড়ে দিতে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। তাই আমায় এ কাজ করতেই হলো। আমার এই বিষাক্ত বিষ যার শরীরে যাবে সে আর কখনোই বাঁচবে না।
আহ, আমার পুরো শরীর ব্যথা করছে, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
কেউ তাকে বাঁচাতে আসেনি আর জলদস্যুটি মারা যায়। কালীর বন্ধুত্ব দেখে নীলা অনেক খুশি হয়ে যায়, যা তাদের জীবনের কঠিন সমস্যা ঝড় মোকাবেলা করতে সাহায্য করলো। আর এভাবে জলপরী ও নাগিনের বন্ধুত্ব চিরস্থায়ী হয়ে রইল।
না, এভাবে আর পারছি না, শরীরটা অনেক ক্লান্ত লাগছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই।
এরপর কুমার একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কুমার বাস করত সীতাতলি গ্রামে। সে ছিল এক কাঠুরে। বাড়িতে মা ছাড়া আর কেউ ছিল না তার। এরপর কুমার কাঠ কেটে বাড়িতে যায়।
মা, ও মা, কোথায় গেলে?
হ্যাঁ রে বাবা, বল, তোর কাঠ কাটা হয়ে গেল?
হ্যাঁ মা, হয়ে গেছে। কাল সকালবেলা এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব। এবার আমি পুকুর থেকে গোসল করে আসি।
এই বলে কুমার পুকুরে যায়। তাদের গ্রামে একটি বড় পুকুর ছিল, যেখানে সবাই তাদের যাবতীয় কাজ করত। আর কুমারও গোসল করে বাড়িতে গেল। এরপর খাবার খেয়ে নিল। এভাবেই তাদের দিন যাচ্ছিল।
কুমার, কিরে কুমার, বাড়িতে আছিস?
আরে দাদা, আপনি?
হ্যাঁ রে, তোর কাছেই এলাম। আমার কিছু কাঠ লাগবে, এজন্য সকালবেলা তোর কাছে চলে এলাম।
বাড়িতে কিছু কাঠ আছে, আপনি বরং এগুলোই নিয়ে যান।
কথা বলে কুমার ঘর থেকে কাঠ এনে দিল আর লোকটি টাকা দিয়ে সেই কাঠগুলো নিয়ে গেল।
ভালোই হলো, আজ আর আমাকে বাজারে যেতে হলো না, বাড়িতে বসেই কাঠগুলো বিক্রি করতে পারলাম। এরকম যদি প্রতিদিন হতো তাহলে আমার কষ্টটাও কমে যেত। যাই, এবার আরো কাঠ কেটে নিয়ে আসি।
কথা বলে কুমার কুড়াল নিয়ে জঙ্গলে চলে গেল। কিছু কাঠ কাটার পর কুমারের ভীষণ খিদে পেয়ে গেল।
আমার তো অনেক খিদেও পেয়েছে, কিন্তু এখানে খাবার কোথায় পাবো? যাই একটু খুঁজেই দেখি, এখানে নিশ্চয়ই কোনো ফল পাওয়া যাবে।
এরপর কুমার কুড়ালটি সেখানেই রেখে ফল খুঁজতে লাগলো আর খুঁজতে খুঁজতে সে একটি কলার গাছ দেখতে পেল, যেখানে অনেকগুলো পাকা কলা ছিল।
আরে বাহ, এই তো পাকা কলা পেয়ে গেলাম। যাই, এখান থেকে বরং দুটো কলা খেয়ে নেই।
এরপর কুমার দুটো কলা খেয়ে নিল। তারপর জল খুঁজতে লাগলো। তখনই দেখতে পেল জঙ্গলের একদম ভিতরে একটি নদী।
আরে বাহ, কত সুন্দর নদী, আর জলগুলোও কত পরিষ্কার। যাই একটু জল খেয়ে নেই।
এই বলে কুমার জল খেয়ে নিল। তখনই সেখানে এক মৎস্যকন্যা হাজির হলো। তোমার এত বড় সাহস, তুমি আমার নদীর জল খেয়েছো?
কে কে তুমি?
আমি এক মৎস্যকন্যা, আর এটাই হলো আমার নদী।
আমি দুঃখিত মৎস্যকন্যা, আমার অনেক জল পিপাসা পেয়েছিল, তাই খেয়েছি। আমায় ক্ষমা করে দাও।
কিন্তু তুমি এই জঙ্গলের ভিতরে কি করে এলে? এখানে তো কোনো মানুষ আসার কথা নয়।
আসলে আমি একজন কাঠুরে, আমায় প্রতিদিন এখানে এসে কাঠ কাটতে হয়।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর মৎস্যকন্যা সেখান থেকে চলে গেল আর কুমারও বাড়িতে চলে এলো। কুমার বাড়িতে এসে তার মাকে মৎস্যকুমারের ব্যাপারে সব কথা বলল।
হ্যাঁ রে বাবা, তুই আর ওই নদীতে যাস নে, না হলে ওই মৎস্যকন্যা তোর কোনো ক্ষতি করে দেবে। ওরা যে অনেক জাদু জানে।
জাদু?
হ্যাঁ রে, জাদু। আমি যা বললাম মনে রাখবি, ওখানে আর যাবি না। কাঠ কেটে সোজা বাড়িতে আসবি।
ঠিক আছে মা, আমি যাব না।
এভাবেই সে দিনটা কেটে গেল।
পরদিন কুমার কাঠ কাটতে গেল আর কুড়াল একটি জায়গায় রেখে মৎস্যকন্যা নদীর কাছে গেল আর সেখানে বসে কান্না করতে লাগলো। আরে এ কি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আসলে আমার কুড়ালটা হারিয়ে গেছে, কোথাও যে খুঁজে পাচ্ছি না। এবার আমি কাঠ কাটবো কি করে, আর সংসার চালাবো কি করে?
হয়েছে হয়েছে, এবার কান্না বন্ধ করো। আমি তোমায় একটা কুড়াল দিয়ে দিচ্ছি।
তুমি আমায় কুড়াল দেবে কিভাবে? তুমি তো একজন মৎস্যকন্যা, আর মৎস্যকন্যাদের কাছে তো কুড়াল থাকে না।
তবে আমি জাদু জানি, যার সাহায্যে তোমায় একটা কুড়াল দিতেই পারবো। এই বলে মৎস্যকন্যা জাদু করে একটা কুড়াল কুমারকে দিয়ে দিল।
আরে বাহ, কি সুন্দর কুড়ালটি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমায় অনেক ধন্যবাদ মৎস্যকন্যা।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর কুমার কুড়াল নিয়ে সেখান থেকে চলে গেল। কুমার রোজ সে নদীতে আসতো আর মৎস্যকন্যার সাথে গল্প করত। এভাবেই তারা আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায়। আর একদিন মৎস্যকন্যা কুমারকে বলে, কুমার, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার সঙ্গী হবে?
আমারও তোমাকে অনেক ভালো লাগে, তবে আমি তো মানুষ আর তুমি তো মৎস্যকন্যা।
এতে কোনো সমস্যা নেই কুমার। এ কথা শুনে কুমার অনেক খুশি হলো। তাদের ভালোবাসা বাড়তে লাগলো। কুমারও নদীতে নেমে মৎস্যকন্যার সাথে গল্প করত। আর এসব কিছু একদিন মৎস্যকন্যার বাবা দেখে ফেলে।
ও, তাহলে এই ব্যাপার। মৎস্যকন্যা তাহলে এক মানুষের সাথে প্রেম করছে। আজ মৎস্যকন্যার একদিন তো আমার একদিন।
আস্তে আস্তে সন্ধে হয়ে গেল, যার কারণে কুমার বাড়িতে চলে গেল। মৎস্যকন্যাও তার রাজ্যে চলে এলো। মৎস্যকন্যাকে দেখে তার বাবা ভীষণ রেগে গেল।
দাঁড়াও মৎস্যকন্যা, কোথায় গিয়েছিলে তুমি?
আসলে বাবা, আমি সব মৎস্যকন্যার সাথে গল্প করতে গিয়েছিলাম।
মিথ্যে কথা বলছো তুমি। তোমাকে আজ আমি এক মানুষের সাথে দেখেছি, কথা কি সত্যি?
হ্যাঁ বাবা, কথা সত্যি। ও কুমার ছিল আর আমি ওকে ভালোবাসি।
তুমি কি বুঝতে পারছো তুমি কি সব বলছো? মৎস্যকন্যারা কখনোই মানুষের সাথে প্রেম করতে পারে না। তোমাকে যেন আর কখনো ওই মানুষের সাথে না দেখি। এবার তুমি তোমার রুমে চলে যাও।
এরপর মৎস্যকন্যা তার রুমে চলে গেল।
পরদিন সকালে কুমার সেই নদীতে এসে মৎস্যকন্যাকে খুঁজতে লাগলো। অন্যদিকে মৎস্যকন্যার বাবা মৎস্যকন্যাকে পাহারা দিচ্ছিল, তাই মৎস্যকন্যা আর বেরোতে পারেনি। এভাবেই দুদিন কেটে গেল।
মৎস্যকন্যার কি হলো? দুদিন থেকে মৎস্যকন্যা আমার সাথে দেখা করতে আসছে না, ওর কোনো বিপদ হয়নি তো? মৎস্যকন্যা, কোথায় তুমি?
এদিকে মৎস্যকন্যা তার বাবার কাছ থেকে পালিয়ে কুমারের সাথে দেখা করতে আসে।
এ কি মৎস্যকন্যা, কোথায় ছিলে তুমি এ দুদিন? তুমি আমার সাথে দেখা করতে আসোনি কেন?
এরপর মৎস্যকন্যা সবগুলো কথা কুমারকে খুলে বলে।
এবার তাহলে কি করবে তুমি?
আমি সারা জীবনের জন্য মানুষ হয়ে যাব আর তোমার সাথে থাকব।
এ কি করে সম্ভব? তুমি মানুষ হবে কি করে?
এরপর মৎস্যকন্যা জাদু করে এক মেয়েতে পরিণত হয়। এসব দেখে কুমারও খুশি হয়ে যায়। আজ থেকে তুমি আর আমি একসাথে থাকব, এখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না।
চলো এবার বাড়িতে চলে যাই।
এরপর তারা বাড়িতে চলে গেল আর সুখে দিন কাটাতে লাগলো। একটি সমুদ্রের গভীরে মৎস্যদের রাজ্য ছিল। সেখানে এক মৎস্যকন্যা ছিল। সে দেখতে অনেক কুৎসিত ছিল, কিন্তু তার মন ছিল অনেক ভালো। কিছুদিন আগেই সেই মৎস্যকন্যার বয়স 18 পূর্ণ হলো। 18 বছরের আগে সে বাহিরে বের হতে পারত না। তাই মৎস্যকন্যা তার বাবার কাছে গেল। বাবা, এখন তো আমার বয়স 18 হয়েছে, আমি এখন নিশ্চয়ই বাহিরে যেতে পারবো।
হ্যাঁ মা, তুমি যেতেই পারো, তবে বাহিরে সবার থেকে একটু সাবধানে থাকবে।
ঠিক আছে বাবা। ডেভিলিন অনেক খুশি ছিল। এই প্রথমবার সে বাহিরে বের হবে। সে খুশি মনে বাহিরে গিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলো। <laughs> কে করছে দেখতে আমাদের মৎস্যকন্যা। তুমি আমাকে দেখে হাসছো কেন? কারণ তুমি দেখতে অনেক কুৎসিত। তোমার মতো এত কুৎসিত চেহারা আমি এর আগে কাউকে দেখিনি। <laughs> এ কথা বলে ইকি চলে গেল আর ডেভিলিনের মন অনেক খারাপ হয়ে গেল। এরপর ডেভিলিন সেখান থেকে রুমে চলে গেল।
এগিয়ে মা, এত তাড়াতাড়ি চলে এলি যে?
আমি আর কখনো বাইরে যেতে চাই না বাবা, আমি এখন থেকে বাসাতেই থাকবো। ডেভিলিন কান্না করতে করতে তার রুমে চলে গেল। এভাবেই কিছুদিন চলে গেল। আস্তে আস্তে মৎস্যকন্যা ডেভিলিনের বয়স বাড়তে থাকে। এতে করে ডেভিলিনের বাবা অনেক চিন্তায় পড়ে যায়।
ডেভিলিনের বয়স বাড়ছে, এবার কন্যাকে যে বিয়ে দিতে হবে। মহারাজ, আপনাকে অনেক চিন্তিত লাগছে, কি হয়েছে মহারাজ? এবার যে আমার মৎস্য কন্যাকে বিয়ে দিতে হবে, এজন্যই তো দুশ্চিন্তায় আছি। এতে আবার দুশ্চিন্তা কিসের মহারাজ? একদিন দেখবেন আপনার মৎস্যকন্যার ভালোভাবে বিয়ে হবে, আপনি শুধু অপেক্ষা করুন।
এভাবেই দিন যেতে লাগলো। মৎস্যকন্যাকে অনেকেই দেখতে এলো, কিন্তু মৎস্যকন্যা কালো হওয়ার কারণে সবাই আসতো আর চলে যেত। একদিন ডেভিলিন বলতে থাকে, বাবা, আমার বিয়ে নিয়ে তোমায় আর ভাবতে হবে না, আমি এখন বিয়ে করব না বাবা।
তা কি করে হয় মা, দিন দিন তোর বয়স বাড়ছে, এটাই যে তোর বিয়ের সময়, এখন না করলে কখন বিয়ে করবি?
আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না। এ কথা বলে ডেভিলিন বাহিরে বেরিয়ে পড়ল আর রাজ্যের বাহিরে গিয়ে একা একা ঘুরছিল। তখনই মৎস্যকন্যা একটি চিৎকারের আওয়াজ শুনতে পেল।
আহ, বাঁচাও!
আরে, কে এভাবে চিৎকার করছে? গিয়ে দেখি তো। এ কথা বলে ডেভিলিন সামনের দিকে যেতে লাগলো। দেখতে পেল এক মৎস্যকুমার তার লেজে আঘাত পেয়েছে আর জোরে জোরে চিৎকার করছে। এমন অবস্থা দেখে ডেভিলিন তার কাছে গেল। কি হয়েছে আপনার? আপনি এভাবে ব্যথা পেলেন কি করে?
আসলে আমাকে এক দস্যুরা আক্রমণ করেছিল, তাই আমার এই অবস্থা।
আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এরপর ডেভিলিন সমুদ্রের নিচে থাকা কিছু পাতা নিয়ে আসে আর সেগুলোর রস বানিয়ে মৎস্যকুমারের ক্ষত স্থানে লাগিয়ে দেয়। আর কিছু সময় পর আপনি একদম সুস্থ হয়ে যাবেন, আর আমি এখানে আছি, আপনার কোনো ভয় নেই। ডেভিলিনের কথা শুনে মৎস্যকুমার ভীষণ খুশি হয়ে গেল আর কিছুক্ষণের মধ্যেই মৎস্যকুমার একদম সুস্থ হয়ে গেল।
তোমায় অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। আচ্ছা, তুমি এখানে এসেছিলে কেন? তোমার বাসা কোথায়?
আমি হলাম মৎস্যরাজের মৎস্যকন্যা ডেভিলিন, আর আপনি?
আমি এই পাশের রাজ্যের মৎস্যকুমার। চলো তোমায় রেখে আসি।
না না, আমি একাই যেতে পারবো। কথা বলে ডেভিলিন সেখান থেকে চলে গেল আর মৎস্যকুমার ডেভিলিনের প্রেমে পড়ে গেল।
এত ভালো মৎস্যকন্যা আমাকে একদম সুস্থ বানিয়ে তারপর চলে গেল। এই মৎস্যকন্যার কথা আমার মাকে যে বলতেই হবে।
এরপর মৎস্যকুমার তার রাজ্যে চলে গেল আর মাকে গিয়ে বলতে লাগলো,
মা, আমি আমার মনের মতো মৎস্যকন্যাকে খুঁজে পেয়েছি।
তাই নাকি রে বাবা? কে এই মৎস্যকন্যা?
মা, আমাদের পাশের রাজ্যের মহারাজার কন্যা ডেভিলিন।
ডেভিলিন? কিন্তু বাবা, ডেভিলিন দেখতে তো অনেক কালো, ওকে কি করে তোর পছন্দ হলো?
বাহিরের চেহারা দেখে সবকিছু বিবেচনা করা যায় না মা। ডেভিলিনের মন অনেক ভালো, ও আজ আমার জীবন বাঁচিয়েছে। আমি বিয়ে করলে ডেভিলিনকেই বিয়ে করব।
ঠিক আছে, আমি তাহলে ডেভিলিনের বাবার সাথে কথা বলবো।
কথা শুনে মৎস্যকুমার সেখান থেকে চলে গেল। এভাবেই সেই দিনটা কেটে গেল। পরদিন সকালে মৎস্যকুমারের মা ডেভিলিনের রাজ্যে গেল।
আমি আপনার কন্যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
এটা তো অনেক ভালো কথা।
ডেভিলিন আড়াল থেকে সব কথা শুনছিল। তাদের কথা শুনে ডেভিলিন অনেক খুশি হয়ে গেল। এরপর মৎস্যকুমারের মা সেখান থেকে চলে গেল। এখন ডেভিলিন তার বাবার কাছে এলো। বাবা, আমি এই বিয়েতে রাজি আছি।
তাহলে তো ভালো কথা রে মা, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করছি।
এরপর ডেভিলিনের বাবা বিয়ের আয়োজন করে আর বিয়ের দিন সবাই রাজ্যে উপস্থিত থাকে। মৎস্যকুমারও সেখানে চলে আসে। ঠিক সেই সময় সেখানে এক জলদস্যু চলে আসে।
হা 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 হা, এ বিয়ে কখনোই হতে পারে না।
কিরে, তুই আবার এসেছিস?
আমি থাকতে তোর মেয়ের বিয়ে কারোর সাথে হবে না, শুধু আমার সাথেই হবে।
বাবা, এ কে আর আমাকে কেন বিয়ে করতে চাইছে?
মারে, এ যে জলদস্যু, এ যে অনেক খারাপ রে মা।
তাহলে এখন কি হবে বাবা?
এবার আমি তোদের সবাইকে মেরে ফেলবো আর ডেভিলিনকে আমার সাথে নিয়ে যাব। হা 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 হা। আমি থাকতে তোর এই আশা কখনোই পূর্ণ হবে না শয়তান।
এ কথা বলে মৎস্যকুমারের সাথে জলদস্যুর লড়াই শুরু হয়ে যায় আর মৎস্যকুমার জলদস্যুর শরীরে আঘাত করে আর জলদস্যু সেখান থেকে পালিয়ে যায়।
অবশেষে এই শয়তান জলদস্যুর একটা শিক্ষা হয়ে গেল। ও আর কখনো এই রাজ্যে আসার সাহসও করবে না।
তাহলে এখন বিয়ের ব্যবস্থা শুরু করা যাক।
এরপর সবাই মিলে মৎস্যকন্যার বিয়ে অনেক ধুমধাম করে দিয়ে দেয়। দেখলি তো ডেভিলিনের বিয়ে কত ভালোভাবে হয়ে গেল। ও তো সুন্দর নয়, তবুও মৎস্যকুমারের সাথে বিয়ে হয়ে গেল।
শুধু সুন্দর হলেই হয় না, মন মানসিকতাও ভালো হতে হয়। ডেভিলিন অনেক ভালো ছিল, কখনো কারো ক্ষতি চাইতো না, আর এজন্যই ওর জীবন সুন্দর হয়েছে।
তুই একদম ঠিক কথাই বলেছিস রে। আমি ডেভিলিনকে নিয়ে অনেক মজা করেছিলাম, আমার এরকম করা একদম ঠিক হয়নি। এরপর থেকে সবাই তাদের ভুলগুলো বুঝতে পারে। অন্যদিকে ডেভিলিন অনেক সুখে দিন কাটাতে থাকে।